সাকিব আল হাসানের নেতৃত্বে আওয়ামী লীগ ফিরে আসবে? কেন এই সাকিব আল হাসান এখনও শেখ হাসিনাকে ভালোবাসে, এখনও মনে প্রাণে আওয়ামী লীগকে বিশ্বাস করে যে ফিরে আসবে বাংলাদেশের রাজনীতিতে, ফিরে আসবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে শেখ হাসিনা? এটা কি সম্ভব? না, এটা সম্ভব না। এটা সবাই জানে যে শেখ হাসিনা এই দেশে ফিরতে পারবে না। কিন্তু তারপরও শেখ হাসিনা জন্মদিন উপলক্ষে কেন জন্মদিনের শুভেচ্ছা জানালো ফেসবুকে? কিসের কারণে? তাকে তো বাংলাদেশের আনার একটা পরিকল্পনা করছে বাংলাদেশের জনগণ। কেন সেই এই ধরনের কর্মকাণ্ড করলো এই সাকিব আল হাসান? কেন বাংলাদেশে আর ফিরতে চায় না? কিসের কারণে? কেন তার এত এত টাকা থাকার পরও তার টাকার প্রয়োজন হয় এবং জুয়ার বিজ্ঞাপন করে তার কি টাকাই মূল লক্ষ্য? সাকিব আল হাসান কেন এখনও আওয়ামী লীগের আদর্শ ধারণ করে? এই আওয়ামী লীগ কী করেছে বাংলাদেশে জুলাই আগস্টে, সেটা কিন্তু সাকিব আল হাসান জানে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে সে জানে এবং দেখেছে। তারপরও কেন সাকিব আল হাসান মাশরাফির মতো হতে পারল না? কিসের কারণে সেই শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানালো এবং তাকে আনার একটা পরিকল্পনা হচ্ছে, তার মধ্যেই কেন সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় ফেসিবাদ কায়েম করেছিল শেখ হাসিনা, সেই শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানালো কিসের কারণে? আগামীতে কি এই আওয়ামী লীগের হাল সাকিব আল হাসান ধরবে? আওয়ামী লীগের নেতৃত্ব ফিরিয়ে আনবে সাকিব আল হাসান এবং বাংলাদেশের আওয়ামী লীগের হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে সাকিব আল হাসান, এরকমই বলছে কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ পন্থীরা এবং ভারতের দোসরেরা যে আওয়ামী লীগ ফিরে আসবে বাংলাদেশে সাকিব আল হাসানের নেতৃত্বে। কেন সাকিব এরকম কর্মকাণ্ড করে বসবে? কিসের কারণে এখনও অনুতপ্ত হচ্ছে না সাকিব আল হাসান? কিসের কারণে? সাকিব আল হাসানকে এই দেশের লাখ লাখ নয় কোটি কোটি মানুষ ভালোবাসে, কিন্তু এখনও সে স্বৈরাচারকে বিশ্বাস করে, এখনও সে সেই শেখ হাসিনাকে বিশ্বাস করে। কেন? এই শেখ হাসিনা এই দেশে কি করেছে সেটা কিন্তু সবাই জানে, কিন্তু তারপরও এই স্বৈরাচারের পক্ষ হয়ে মতোই কথা বলছে সাকিব আল হাসান। কেন, কিসের কারণে এখনও সে শেখ হাসিনাকে ভালোবাসে, এখনও সে আওয়ামী লীগকে মনে প্রাণে ধারণ করে, এখনও সে শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে? একের পর এক বিতর্কিত করে যাচ্ছে সাকিব আল হাসান, তারপরও এই দেশে তার জনপ্রিয়তা কমছে না, বরঞ্চ বাড়ছে, এরকম বলছে বাংলাদেশের গণমাধ্যম। কিন্তু না, বরঞ্চ সে যখন জুয়া সাইটের বিজ্ঞাপন করেছে তখনই কিন্তু তার জনপ্রিয়তা দশ নেমেছে। কিন্তু এখন এই কিছু আওয়ামী লীগের দোসর তারা সাকিব আল হাসানকে বাংলাদেশে আনার জন্য অনেক ধরনের কথা বলল, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনার জন্মদিনে কি করে বসলো সাকিব আল হাসান? কেন, কিসের কারণে? এখনও সে মনে মনে বিশ্বাস করে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, এখনও সে মনে মনে বিশ্বাস করে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। আর বাংলাদেশে যদি শেখ হাসিনা ফিরতে পারে তাহলে সে ক্রিকেট বোর্ড নিয়ন্ত্রণ করবে, এমনই বলছে সে।